আপনি ভাবছেন নিষিদ্ধ ঘোষণার পর সব থেমে গেছে, কিন্তু সাভারে ভাইরাল হওয়া এক ভিডিও যেন বলছে তলে তলে গল্পটা এখনও চলছে, আর পুলিশ এখন হুঁশিয়ার। সাভারে গোপন এক জায়গা থেকে বের হলো নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিলের একটি ভিডিও। মাত্র সাঁইত্রিশ সেকেন্ডের ওই ভিডিও সোমবার সন্ধ্যা ছয়টায় ফেসবুকে আপলোড করেন মোহাম্মদ মমিন পালোয়ান নামের এক আইডি থেকে। এতে দেখা যায় ছাত্রলীগ উত্তরের ব্যানারে কিছু যুবক মিছিল করছে, দিচ্ছে জোরালো স্লোগান।
শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনা বীরের বেশে, বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে, বাংলাদেশে। ইউনূস তুই গদি ছাড়, শেখ হাসিনার পায়ে ধর, ইউনূস তুই গদি ছাড়, শেখ হাসিনার পায়ে ধর।
এই ভিডিওর পর নড়ে চড়ে বসেছে আইনশৃঙ্খলা বাহিনী। সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানিয়েছেন, কয়েকজন লোক ভাড়া করে এনে ওই মিছিল করা হয়েছে। তিনি আরও জানান, ভিডিও দেখে কয়েকজনের নাম পরিচয় শনাক্ত করা হয়েছে, এখন তাদের গ্রেফতারে চলছে অভিযান। নিষিদ্ধ সংগঠনের ব্যানারে প্রকাশ্যে মিছিল, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, এই মিছিলের পেছনের রাজনীতি কি? কে বা কারা এখনও শক্তি যোগাচ্ছে ছাত্রলীগকে? এই ধরনের ভিডিওর পেছনে কি সত্যি জনগণের আগ্রহ বা আওয়ামী লীগ কর্মীদের অংশগ্রহণই আছে, নাকি এটি একটি পরিকল্পিত উত্তেজনা ছড়ানোর অংশ মাত্র? পর্দার আড়ালে বসে কোনো অদৃশ্য শক্তির অন্ধকার খেলা? আপনার মতামত দিন কমেন্টে। শেয়ার করুন ভিডিওটি যাতে সবাই জানতে পারে আসল ঘটনা। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, কারণ আমরা কাজ করে যাচ্ছি আপনার জন্য।